শহর কলকাতার মধ্যে আমরা যে নিদর্শনগুলো দেখতে পাই বা ছোট থেকে বড় হয়েছি যে নিদর্শনগুলো দেখে, তার মধ্যে অন্যতম হচ্ছে গিয়ে এই বিড়লা প্ল্যানেটোরিয়াম। এবার বলে রাখি, এই বিড়লা প্ল্যানেটোরিয়াম সোমবার শহর কলকাতার ভিক্টোরিয়া থেকে শুরু করে জাদুঘর সব কিছু বন্ধ থাকলেও বিড়লা প্ল্যানেটোরিয়াম কিন্তু খোলা থাকে। আর এই বিড়লা প্ল্যানেটোরিয়ামের নেপথ্যে রয়েছে একটি নামনা জানা অনেক বড় ইতিহাস। কারণ আপনারা জানবেন, এই যে ধাঁচ, অর্থাৎ এমপি বিড়লা প্ল্যানেটোরিয়াম যে লেখা আছে, মাথার উপরে যে গম্বুজটি রয়েছে সেই বিড়লা প্ল্যানেটোরিয়াম কিন্তু ইতিমধ্যেই দেখা যাচ্ছে। আমরা যদি বৌদ্ধের সাঁচি স্তূপের দিকে লক্ষ্য করি, সেই প্রাচীন বৌদ্ধের সাঁচি স্তূপ, সেই সাঁচি স্তূপের ধাঁচে কিন্তু এই বিড়লা প্ল্যানেটোরিয়াম তৈরি। তবে ভারতীয় শৈলীর কারুকার্য বা ডিজাইনে ভরা কিন্তু এই বিড়লা প্ল্যানেটোরিয়াম। আরেকটা যদি বিষয় আমি ইতিমধ্যেই বলতে চালু করি, তাহলে দেখা যাবে এই বিড়লা প্ল্যানেটোরিয়াম কিন্তু মূলত ইতিমধ্যে ভেতরের যদি চিত্র বলি, সেখানেও আপনি ঢোকার সময় যেমন টিকিট কাউন্টার দেখতে পাবেন, টিকিট কাউন্টারের পাশাপাশি কিন্তু সেখানে আপনি এটা দেখতে পাবেন যে বিভিন্ন ধরনের জ্যোতিষ কারুকার্য এবং থেকে শুরু করে গ্রহ নক্ষত্র, তার পাশাপাশি বিভিন্ন ধরনের যে কারুকার্যে ভরা সেই শো কিন্তু আপনাদেরকে দেখাবে। এক কথায় বলতে গেলে পৌরাণিক যে সকল কাহিনীগুলো হয় সেই সকল কাহিনীগুলোকে নিয়েই কিন্তু বিড়লা প্ল্যানেটোরিয়াম। তিনটে বড় বড় এই মুহূর্তে প্ল্যানেটোরিয়াম রয়েছে আমাদের দেশে। আমি যদি প্রথমেই নজর রাখি, সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু রয়েছে চেন্নাই এবং হায়দ্রাবাদের এমপি প্ল্যানেটোরিয়াম, তারপরেই কিন্তু তৃতীয় স্থানে রয়েছে এই শহর কলকাতার বিড়লা প্ল্যানেটোরিয়াম। আমি আরেকটা বিষয়ের দিকে যদি আপনাদের নজর রাখতে বলি, বিভিন্ন বিষয়ে কিন্তু ইতিমধ্যেই শো ভিতরে হয়ে থাকে। হিন্দি থেকে শুরু করে বাংলা, তার পাশাপাশি হচ্ছে গিয়ে ইংরাজি, তিনটে ধরনের শো কিন্তু হয়ে থাকে। তবে তবে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু বলা যেতে পারে বিড়লা প্ল্যানেটোরিয়াম, যে বিড়লা প্ল্যানেটোরিয়াম সাধারণ মানুষের কাছে একটি দৃষ্টি আকর্ষণ করেছেন, সেই বিড়লা প্ল্যানেটোরিয়ামে কিন্তু এখনও পর্যন্ত মানুষের ভিড় হচ্ছে। তারা গ্রহ নক্ষত্রের বিষয়ে জানছে এবং সেই গ্রহ নক্ষত্রগুলো, অর্থাৎ প্রশ্ন থাকতেই পারে, সূর্য চাঁদ তারা কি করে মহাকাশে রয়েছে, এবং ছোট ছোট বাচ্চাদের কাছে এই বিড়লা প্ল্যানেটোরিয়াম একটি আকর্ষণীয় বস্তু ইতিমধ্যে।
সুন্দরী তিলোত্তমা, নিরন্তর ছুটে চলা ব্যস্ত শহর, কোথাও পাঁচ তারার ঝাঁ চকচকে জীবন, কোথাও আবার নিম্নবিত্তের যাপন। গঙ্গার পাশে অবিরাম বয়ে চলা এই শহর বৈচিত্র্যময়, যার রাজপথের প্রতি বাঁকেই রয়েছে কিছু না কিছু গল্প আর ইতিহাসের সহাবস্থান। উনিশশো তেষট্টি সাল থেকে পথ চলা শুরু।
তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর হাত ধরে সূচনা হয়েছিল কলকাতার অন্যতম পরিচয় বিড়লা তারামণ্ডলের। দীর্ঘ পঞ্চাশ বছরের বেশি সময় ধরে মহাকাশ বিজ্ঞান ও জ্যোতির্বিজ্ঞানীদের অন্যতম আখড়া এই তারামণ্ডল, সেই সঙ্গে শহরের অন্যতম পর্যটন স্থলও। থ্রিডি চশমা চোখে গ্রহ তারা দেখার সুযোগ নিতে এক এবং অদ্বিতীয় বিড়লা তারামণ্ডল। ছোটদের নিয়ে ঘুরতে যাওয়ার জন্য অন্যতম ডেস্টিনেশন এই বিড়লা তারামণ্ডল। এমপি বিড়লা প্ল্যানেটোরিয়াম বা তারামণ্ডল ভারত তথা এশিয়া মহাদেশের বৃহত্তম প্ল্যানেটোরিয়াম। এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম। বিড়লা তারামণ্ডলের আকর্ষণ হিসেবে রাখা রয়েছে এই সৌরজগতের বিভিন্ন গ্রহ, উপগ্রহ বা সূর্যে মানুষের ওজন কত হবে তা মাপার যন্ত্র। ছটি আলাদা আলাদা ঋতুতে কলকাতার রাতের আকাশের কী পার্থক্য তার বিস্তারিত বিবরণ দেখানো হয়। এখানে নটি প্রজেক্টরের সাহায্যে আরও নিখুঁতভাবে মহাজাগতিক বিভিন্ন রহস্যের উন্মোচন করা হয়ে থাকে। পাশাপাশি ডিজিটাল প্রজেকশন ও অপটোমেকানিক্যাল ব্যবস্থাও রয়েছে, যার সাহায্যে খালি চোখেই দেখা যাবে রাতের আকাশ। সেমিনার রুমের আসন সংখ্যা বেড়ে হয়েছে একশোরও বেশি। জ্যোতির্বিদ্যা শেখার ক্লাসরুমের আসন সংখ্যা বাড়ানো হয়েছে। নতুনভাবে তৈরি করা হয়েছে তারামণ্ডল চত্বরের বাগানও।
এই প্ল্যানেটোরিয়ামটা কি নাকি কথিত আছে জওহরলাল নেহেরু যে সময় দেশের প্রধানমন্ত্রী ছিলেন তার আমলে তৈরি হয়েছিল, তারপর থেকেই কিন্তু এত জনবহুল এই প্ল্যানেটোরিয়াম। তবে ইতিমধ্যেই আরও আপনাদেরকে যে বিষয়ের কথা স্পষ্ট করব, সেই দৈনিক অনুষ্ঠানে প্রতিদিন যে অনুষ্ঠানগুলি হয় তার সময়সূচি কিন্তু ইতিমধ্যেই বেঁধে দেওয়া হয়েছে এই প্ল্যানেটোরিয়ামের ক্ষেত্রে। তবে এই প্ল্যানেটোরিয়ামগুলোতে ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে স্টার মাস্টার একটি অন্য অ্যানালিটিক্যাল প্ল্যানেটোরিয়াম প্রজেক্টের সাথে যুক্ত রয়েছে, যার মাধ্যমে কিন্তু বিভিন্ন অর্থাৎ গ্যালাক্সি, আমাদের যে মহাকাশের যে গ্যালাক্সির, সেই গ্যালাক্সির মধ্যে যে সকল নক্ষত্র এবং নক্ষত্রের পাশাপাশি নক্ষত্র এবং নক্ষত্রের পাশাপাশি যে সকল গ্রহ উপগ্রহ যেগুলো রয়েছে সেগুলোকে নিয়ে কিন্তু এই প্ল্যানেটোরিয়াম প্রতিটা সাধারণ মানুষের কাছে জানাচ্ছেন তাদের সম্পর্কে, এবং মানুষ জ্ঞান ধারণা অর্জন করছে এখনও পর্যন্ত এই প্ল্যানেটোরিয়ামের মাধ্যমে। এখন দেখুন এই প্ল্যানেটোরিয়ামের সম্পর্কে আমরা কতটা ধ্যান গারণ জ্ঞান তুলে ধরলাম আপনাদের কাছে সরাসরি ইউএন লাইভের ডিজিটালের পর্দায়। বিড়লা প্ল্যানেটোরিয়ামের সামনে থেকে ক্যামেরা নাদিমের সঙ্গে বিলিপ্ত বিশ্বের report, U N live digital, Kolkata.
আপনারা দেখছেন ইউএন লাইভ, বাংলা খবরের শেষ কথা।